হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবারও চলে এলাম খুব ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো বাজে এখন রাত 9:30, তো একটু আগেই বাড়িতে এসেছি। তো আজকে 5 দিন পরে আমার বউও বাড়িতে ফিরেছে, তো সেই উপলক্ষে একটা জিনিস আমি নিয়ে এসেছি, খাওয়ার জিনিসই। তো এই দেখো, এটা আমার বউ খেতে খুব ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। এটা হলো ডালের বড়া। মানে এত মুড়মুড় করে না, আর যে গন্ধটা না অসাধারণ লাগে, মানে ভুরভুর করে। মানে এটা এইখানে আছে তো, মানে সারা ঘর একেবারে গন্ধ মুমু করছে এরকম একটা। তো কারা কারা খেতে এটা ভালোবাসো অবশ্যই জানিও। তার মধ্যে একটা স্পেশাল ব্যাপার হয়েছে, বউ একেবারে আমার Valentine Gift নিয়ে এসে হাজির। তো রাত পেরোলেই যেহেতু ভ্যালেন্টাইন, তো কালকেও কেনার টাইম পাবে কি পাবে না, তো আজকেও কিনে নিয়ে চলে এসছে আমার গিফট। তো একটু দেখাই ও আমাকে কি দিল, একটু সাইড করে রাখি। এইটা হচ্ছে আমার Valentine Gift 2025 সালে আমার বউয়ের তরফ থেকে, মানি ব্যাগ। একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে কীরকম হয়েছে অবশ্যই সকলে জানিও, খুব ভালো লাগবে। আর বউ দিয়েছে Valentine Gift, আর আমি কিছু দেবো না সেটাও তো ঠিক না, আমিও দিয়েছি, আরও ভালো জিনিসই হয়তো দিয়েছি, দেখাচ্ছি তোমাদের। এই যে এইটা আমি দিয়েছি বউর জন্য, আমি এটা চয়েস করেছি। তো কীরকম হয়েছে বলো, তাহলে তোমরা আমাকে জানিও যে আমার বউর গিফটটা বেশি ভালো হয়েছে না আমার গিফটটা বেশি ভালো হয়েছে। আমারটাই অবশ্যই ভালো হয়েছে। তো রাত পেরোলেই যেহেতু ভ্যালেন্টাইন, তো অনেকেরই অনেক কিছু প্ল্যান আছে, তো কার কি প্ল্যান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে খুব ভালো লাগবে। তো আমার তো বিশেষ কিছু প্ল্যান আছে, মানে সেরকম কিছু না, মানে আছে তো অবশ্যই একটা, যে একটু রাত্রিবেলা একসাথে দুজনে মিলে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করবো এই পর্যন্ত, এছাড়া আর কী বা করবো এই বয়সে। তো সন্ধেবেলা গিফটটা পেয়ে আমি তো খুবই খুশি, আর সত্যি কথা বলতে এটা আমার প্রয়োজনও ছিল। আর তারপরে দেখলাম যে মোনার কি প্রয়োজন, তো ভাবলাম যে মোনার চশমাটা অনেক পুরনো হয়ে গেছে, তো একটা সানগ্লাস দেওয়া যাক। তো এই হলো ব্যাপার। তা তোমরা তোমাদের গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, স্বামী, স্ত্রী কে কাকে কি দিচ্ছে অবশ্যই জানিও। তো মোটামুটি গত বছর বোধহয় মোনা কিছু দেয়নি আমাকে, তো এর আগে একদিন ব্লগ করেছিলাম, বলেছিলাম যে ও কিছু দেয়নি, সেই জন্য আগের দিন কিনে নিয়ে এসে হাজির। পকোড়াগুলো না জাস্ট অসাম অসাম। তো যাকে যাক বন্ধুরা, আজকের ব্লগটা খুব বেশি লম্বা করবো না, দুজনে মিলে বসে পকোড়াগুলো খাই। দিন পাস তো একাই ছিলাম, একটু কথা বলার লোক পেয়েছি আজকে, তো কথা বলি, গল্প করি। দেখা হবে আগামীকাল নতুন কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। তাহলে শুভরাত্রি সকলকে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো সকলে, তাড়াতাড়ি ওঠো। টাটা।